এক। কালেমা তাইয়্যিবা অর্থ আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। দুই। কালেমা শাহাদাত অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নেই, তিনি এক এবং তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। তিন। কালেমা তাওহীদ অর্থ হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, তুমি এক এবং অদ্বিতীয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিনদের ইমাম এবং বিশ্বজাহানের প্রতিপালকের রাসূল। চার। কালিমা তামজিদ অর্থ হে আল্লাহ, তুমি ব্যতীত আর কোনো ইলাহ নেই, তুমি জ্যোতির্ময় আল্লাহ, তুমি যাকে চাও স্বীয় জ্যোতির দ্বারা সঠিক পথ দেখিয়ে থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলগণের ইমাম এবং সর্বশেষ নবী। পাঁচ। কালেমা রদ্দে কুফর অর্থ ওগো আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করি তোমার সাথে অন্য কাউকে শরিক করা হতে। আমি আমার জানা অজানা সকল কিছুর উপর ঈমান এনেছি, তোমার নিকট আমার জানা অজানা সকল গুনাহ হতে ক্ষমা প্রার্থনা করছি এবং তওবা করছি। আমি তোমার উপর ঈমান এনেছি ও স্বীকার করছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।